আল্লাহ নিজেই বলেছে উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। হিকমত অবলম্বন অনেক ক্ষেত্রে করা লাগে, কথা বলেন ঠিক না ঠিক? আমাকে নীলফামারীর মাটিতে মাহফিল করে আমার প্রিয় ছোট ভাই সবুজ সহ এলাকায় অনেক লোক ছিল যারা আমাকে আগান দিয়ে, বাগান দিয়ে, ধান ক্ষেত দিয়ে, এ বাড়ির ভিতর দিয়ে মহিলাদের গেট দিয়ে আমাকে বাধ্য করেছে পালিয়ে নিয়ে যেতে। রাস্তায় ওরা ব্যারিকেড দিয়েছে, মঞ্চে ওরা ব্যারিকেড দিয়েছে, প্রতিটা রাস্তায় রাস্তায় ওরা আমাকে খুঁজেছে, কিন্তু আমাকে ধরতে পারে না। এক মঞ্চে চারিদিক থেকে ওরা আমাকে ঘিরে ফেলেছে। সবুজ মনে হয় সে মঞ্চে ছিল। হঠাৎ করে সিদ্ধান্ত হলো যে আমি মোনাজাত করতে করতে আর একজনের কাছে ছেড়ে দেব, সেই বাকি অংশ মোনাজাত করবে। আর এরা পরামর্শ করেছে যে লাইট ওরা বলেছে এক মিনিটের জন্য তুই লাইট নিবাবি, সেই ফাঁকে আমরা হুজুর নিয়ে কেটে পড়ব। চারিপাশে পুলিশ, পুলিশ দাঁড়াই আছে। মোনাজাত আমি রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা বলার সাথে সাথে আমাকে একজন এসে বলল, হুজুর ওই পর্যন্তই থাক। আমি পাশের লোকের বললাম, হুজুর আপনি মোনাজাত শুরু করুন। উনি বললেন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। লাইট নিভাই দিল, আমাকে নিয়ে ওরা চলে গেল। এক মিনিট পরে লাইট জ্বালানোর পরে পুলিশ মঞ্চে এসে ওই হুজুরি ধরে বলছে, সে হুজুর কই? তো ও হুজুর বলতেছে, ও হুজুর তো অর্ধেক মোনাজাত করে চলেই গেল। তখন বলতেছে কি ব্যাপার, কোন দিক থেকে গেল? তখন এই হুজুর বলতেছে, ও হুজুর তো চেনেন না, উনি উনি হলো জেন হুজুর। আমি কথাটা হাসানোর জন্য বলিনি, এরকম কষ্ট করে আমাদের তাফসীর মাহফিলগুলো চালাতে হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? সেদিন আমরা কি অন্যায় করেছিলাম তাফসীর মাহফিলে আপনারা চুয়াল্লিশ ধারা জারি করেছিলেন। আজকে শুধু এই তাফসীর মাহফিলের প্রতিশোধ নেই, যে সমস্ত ওসিগুলো আমাদের মাহফিল বন্ধ করে দিয়েছিলেন প্রতিটা ওসির বিচার আমরা করতে পারি।